নমস্কার, যোগ আরোগ্যে একটি ভিডিও নিয়ে আমরা আবার চলে এসেছি। আজকে আমরা যে যোগাটা দেখাতে চলেছি সেটি হলো হলাসন। অর্থাৎ হল অর্থাৎ লাঙলের মতো এই আসনটা দেখতে হয় বলে তাই এই যোগার নাম হলাসন। চলুন তাহলে দেখে নিই এই আসনটি। তার আগে জেনে নেব এই আসনটি করলে আপনারা কি কি উপকার পেতে পারেন। হলাসন করলে বাচ্চাদের লম্বা হতে সাহায্য করে। হলাসন যাদের টনসিলের সমস্যা আছে তাদের ক্ষেত্রেও এই আসনটি, এই যোগাটি ভীষণ উপকারী। এছাড়াও যাদের পেটের সমস্যা, যাদের মনে হয় যে কোষ্ঠকাঠিন্য আছে, তাদের ক্ষেত্রেও এই আসনটা আপনারা করতে পারেন, অবশ্যই উপকার পাবেন। কারা করবেন না, আসুন তাহলে জেনে নিই যে কাদের এই আসনটা করা যাবে না। যাদের স্পন্ডাইলাইটিস আছে, লাম্বার স্পন্ডাইলাইটিস, এছাড়াও যাদের স্পাইনাল কর্ডের সমস্যা আছে, যাদের ওটি হয়েছে, তারা অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়ে এই আসনটি করতে পারেন। তাহলে চলুন দেখে নিই আজকের যোগা হলাসন। প্রথমে আমরা ফ্ল্যাট হয়ে শুয়ে পড়ব। এরপর আস্তে আস্তে আমরা একটা ডিগবাজির মতো পা দুটোকে মাথার কাছে নিয়ে যাব। এটা যারা প্রথম করবেন তারা আস্তে আস্তে অনন্তসন বা পা দুটোকে একদম 90 ডিগ্রি অ্যাঙ্গেলে তোলার চেষ্টা করবেন। তারপর আস্তে আস্তে ধীরে ধীরে এই আসনটি প্র্যাকটিস করবেন। তাহলে দেখে নিই আজকের হলাসন।
এইরকম ভাবে পা দুটো একদম মাথার পিছনে চলে যাবে, একদম হাত দুটো ফ্ল্যাট মাটির সাথে লেগে থাকবে। পাটা টান টান থাকবে এবং সোজা থাকবে, তার সাথে হাত দুটো সোজা থাকবে। এই ব্যায়ামটি আপনারা 10 থেকে 20 সেকেন্ড মতো প্র্যাকটিস করবেন। এই যোগাটি আপনারা 10 থেকে 20 সেকেন্ড মতো প্র্যাকটিস করবেন। দিনে একবারই এটা প্র্যাকটিস করতে পারেন, 2 সেট করেও করতে পারেন। 10 থেকে 20 সেকেন্ড মতো আপনারা সময় নিয়ে এই যোগাটি প্র্যাকটিস করবেন।
আস্তে আস্তে আমরা পা দুটোকে
এইভাবে ধীরে ধীরে মাটির সাথে লাগিয়ে দেবো। এরপর আমরা উঠে বসবো। নমস্কার, তাহলে আজকে এই পর্যন্তই। অন্য একটি ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে ফিরে আসবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর লাইক দিয়ে সঙ্গে পাশে থাকুন।